নমস্কার, আমি নির্মল শাস্ত্রী। আজকে রাহুর কিছু কারকতা নিয়ে বলব। মিলিয়ে নিন আপনাদের রাহু কোন ঘরে অবস্থান করছে। আমি যে কথাগুলো বলছি অবশ্যই হবে, হতেই হবে। দীর্ঘদিন এই astrology প্রফেশনের সাথে যুক্ত থেকে দীর্ঘদিনের গবেষণায় আমরা কিন্তু এই জায়গায় আসতে পেরেছি যে রাহু কোন ঘরে থাকলে কি ধরনের ফল দিতে পারে। মোটামুটি একটা বেসিক ধারণা আপনাদের দিচ্ছি, আপনারা মিলিয়ে নিন। সেটা হচ্ছে, লগ্নে যদি রাহু থাকে তার মধ্যে এই সম্ভাবনা প্রবলভাবে থাকে সে একজন লিডারশিপ করার ক্ষমতা কিন্তু তার মধ্যে থাকবে। বিশেষ করে দেখা গেছে যে যারা রাজনীতির সাথে যুক্ত, যে কোনো বড় রাজনীতিবিদ হতে গেলে জানতে হবে নিশ্চিতভাবে তার লগ্নে রাহুর কোনো কানেকশন আছেই। রাহু যদি লগ্নে কোনো সক্রিয় ভূমিকা না নিতে পারে, তার মধ্যে সে রাজনৈতিক করার গুণাগুণগুলোই থাকবে না। অনেক সময় হয় যে আপনি বহুদিন ধরে রাজনীতির সাথে জড়িত, কিন্তু সেইভাবে কখনোই কোনো ফ্রেমই আপনি পাননি। কেন পাননি? কারণ আপনার রাহু দুর্বল ছিল। তো লগ্নে রাহু থাকা কিন্তু খারাপ নয়। আমরা বলি astrology তে যে লগ্নে রাহু থাকা কিন্তু বিশেষ করে খুব ভালো ফল দেয় এই লিডারশিপ বা রাজনৈতিক যারা ব্যক্তিত্ব, বা এছাড়াও এই রাহু কিন্তু লগ্নে ম্যাক্সিমাম শুভ ফল দিয়ে থাকে। দ্বিতীয়তে রাহু থাকলে কি হয় মিলিয়ে নিন। দ্বিতীয়তে রাহু থাকলে এরা কিন্তু জীবনে প্রচুর অর্থ উপার্জন করার সুযোগ পায় এবং উপার্জনও করে। কিন্তু এদের যদি বৃহস্পতি সঠিক অবস্থায় না থাকে, তাদের মধ্যে কিন্তু অর্থনৈতিক ব্যালেন্স কখনোই থাকে না। কিন্তু এরা কিন্তু প্রচুর অর্থ জীবনে ফাটকা অর্থ উপার্জন করতে এরা সক্ষম হয়। আবার এই রাহু যদি তৃতীয়তে থাকে, এই রাহু যদি তৃতীয়তে থাকে, তখন যেটা হয়, তাদের মধ্যে একটা অদ্ভুত রকমের একটা ক্যাচিং পাওয়ার থাকে। এরা কিন্তু জীবনে বহু বড় বড় লোকেদের দ্বারস্থ হয় এবং তাদের সাথে যোগাযোগ হয় এবং সেখান থেকে তারা বেনিফিট নিতে পারে। এরা জীবনে অনেক বড় বড় লোকেদের সঙ্গলাভ কিন্তু এরা পায় এবং বেনিফিট নিতে পারে, যদি না তৃতীয় ঘরে রাহু কোনোভাবে বুধযুক্ত হয়। আবার চতুর্থ স্থানে রাহু যদি থাকে, চতুর্থ স্থানে রাহু কিন্তু astrology তে আমরা ভালোভাবে দেখি না। চতুর্থ স্থানে রাহু থাকলে মাতৃস্থান এবং গৃহস্থান কিন্তু তার কখনোই ভালো হয় না। তারা জীবনে বারবার কিন্তু গৃহ পরিবর্তন ঘটে। দেখা যায় তারা এক জায়গায় জন্মেছে, এক জায়গায় বাল্যকাল কেটেছে, এক জায়গায় যৌবন কেটেছে, বিয়ের পরে একাধিকবার বাসস্থান চেঞ্জ হয়েছে। এদের কিন্তু বাসস্থানের স্থিরতা কিন্তু থাকে না।
এছাড়াও কিন্তু চতুর্থ স্থানে রাহু নানা রকম ভাবে ভাগ্য বিড়ম্বনাও কিন্তু দেয়। পঞ্চম স্থানে রাহু, পঞ্চম স্থানে যাদের রাহু রয়েছে এরাও কিন্তু জীবনে একাধিকবার ফাটকা অর্থ পেতে পারে এবং পায়ও, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু তারা অপব্যয় করে না, তারা কিন্তু সেই অর্থকে ধরে রাখতে পারে যদি পঞ্চমে রাহু শুভ অবস্থায় থাকে। তবে পঞ্চমে রাহু সাধারণত আমরা সন্তান দিক থেকে আমরা খুব ভালো দেখি না, কোনো না কোনোভাবে পঞ্চমে রাহু থাকলে কিন্তু একটা সন্তান থেকে একটা পীড়া কিন্তু তাকে দেওয়ার সম্ভাবনা প্রবলভাবে থাকে। তো ষষ্ঠ স্থানে রাহু, এই যে আমি বলছি পজিটিভ দিক কিন্তু নেগেটিভ দিকগুলোও কিছু কিছু তুলে ধরছি, পজিটিভ দিকগুলোই কিন্তু বেশি তুলে ধরার চেষ্টা করছি। যে রাহু থাকা মানেই যে আমরা অনেক সময় বলি শনি রাহু মানে গেল গেল রব, এরকম ভাবার কোনো কারণ নেই। ষষ্ঠে যদি রাহু থাকে, এটাও কিন্তু আমরা খুব একটা ভালোভাবে দেখি না। ষষ্ঠে যদি রাহু রবি এবং বুধ যুক্ত হয়, অনেক ক্ষেত্রেই এই সম্ভাবনা বাড়িয়ে তোলে তার একটা কোনো দীর্ঘ মেয়াদী কোনো রোগে সে জরাজীর্ণ হবে, কিংবা তার মধ্যে এই টেন্ডেন্সিও থাকে যদি সেটা কর্কটের ঘর হয় তার মধ্যে ক্যান্সার হওয়ার কিন্তু সম্ভাবনা আমরা অ্যাস্ট্রোলজিতে দেখেছি, মেডিকেল অ্যাস্ট্রোলজিতে 80 থেকে 90% সেই সম্ভাবনা কিন্তু থাকেই। তারপরে সপ্তমে রাহু, সপ্তমে রাহু অংশীদারি কোনো বিষয় থেকে তাকে কিন্তু ভালো বেনিফিট দেয়। আপনি কোনো পার্টনারশিপ ব্যবসা করুন, সেই ক্ষেত্রে আপনাকে বেনিফিট দেবে, বা কোনো অংশীদারি বিষয় থেকে আপনাকে কিন্তু বেনিফিট দেবে। কিন্তু সপ্তমে রাহু কিন্তু বৈবাহিক জীবনের ক্ষেত্রে একেবারেই ভালো নয়। সপ্তমে রাহু যদি কোনোভাবে মঙ্গলযুক্ত হয়, তখন কিন্তু তার দাম্পত্য জীবনের সুখ বলে সে কিন্তু কখনোই সে পায় না। এবার অষ্টমে রাহু, অষ্টমে রাহু কিন্তু অনেক ক্ষেত্রে আমরা যেমন বলি যে অষ্টমে শনি আয়ু বৃদ্ধি করে, আবার অষ্টমে রাহুও কিন্তু আয়ু বৃদ্ধি করে যদি রাহু শুভ অবস্থায় থাকে। যদি শুভ অবস্থায় থাকে অষ্টমে কিন্তু রাহু আয়ু বৃদ্ধি করে এবং সুস্থ নিরোগ করে। কিন্তু এই অষ্টমে রাহু যদি মঙ্গলযুক্ত হয়, তখন কিন্তু তার শারীরিক পীড়ায় সে জরাজীর্ণ হবে এবং তাকে ব্লাড সংক্রান্ত কোনো ব্যাধিতে কিন্তু তাকে নানা প্রকার সমস্যা দেবেই। আবার এই নবমে যদি রাহু থাকে, নবমে যদি রাহু থাকে, আমরা বলি যে গুরুভাগ্য সাধারণত ভালো হয় না, কিংবা পিতার সাথে কোনো মতপার্থক্য থাকে। কিন্তু এই ভাগ্যস্থানে রাহু যদি বৃহস্পতি যুক্ত হয়, আমরা যদি বলি এখানে রাহু বৃহস্পতি গুরুচণ্ডাল যোগ হবে, কিন্তু এই নবম স্থানে যদি রাহু বৃহস্পতি যুক্ত হয়, তখন কিন্তু তাকে সৌভাগ্য, তার সৌভাগ্য নিয়ে আসে। সে কিন্তু তার সৌভাগ্য বলে সে জীবনে অনেক কিছু অপ্রত্যাশিত সম্পত্তি সে কিন্তু লাভ করে।
এবার দশমে যদি রাহু থাকে কি হবে? দশমে যদি রাহু থাকে তারা ব্যবসায়িক বুদ্ধিতে হয় অত্যন্ত চতুর, ভীষণ রকম চতুর হয়। তারা জীবনে একাধিক ব্যবসা করে, একটা ব্যবসা করতে করতে আবার আরেকটা ব্যবসা, আরেকটা ব্যবসা করতে করতে আরেকটা ব্যবসা। এমনও দেখা যায় জীবনে একাধিক ব্যবসা একসাথে সে করছে, প্রত্যেকটা ব্যবসায় কিন্তু জীবনে সে সফলতা পায়। কিন্তু এই দশমে রাহু যদি কোনোভাবে শনিযুক্ত হয় তখন কিন্তু তার এই জায়গাটাকে ঠিক অপোজিট জায়গায় নিয়ে আসে। তো রাহু মানেই যে খারাপ সেটা নয়। এইবার আসি একাদশ। একাদশ হচ্ছে ভাগ্যস্থান। তো এই একাদশে যদি রাহু থাকে, এই রাহু 50-50 ফল দেয়। কিছু প্ল্যানেটের সাথে থাকলে শুভ ফল, কিছু প্ল্যানেটের সাথে থাকলে অশুভ ফল। কিরকম? যদি এই রাহু শুক্রযুক্ত হয় একাদশে, তাহলে অত্যন্ত সৌভাগ্যবান বলবে। এই একাদশে রাহু যদি কোনোভাবে শনিযুক্ত হয় তখনও কিন্তু সৌভাগ্যবান বলবে। বা একাদশে রাহু যদি বৃষর ঘর অথবা তুলার ঘর হয় তখনও কিন্তু তাকে সৌভাগ্যবান বলা যায়। কিন্তু একাদশে রাহু যদি কোনোভাবে বুধযুক্ত হয় অথবা একাদশে রাহু কোনোভাবে যদি বৃহস্পতি যুক্ত হয়, একাদশে রাহু কোনোভাবে যদি মঙ্গল যুক্ত হয় অথবা মঙ্গলের নক্ষত্রে থাকে, তখনও কিন্তু তাকে সেই ভাগ্য বিড়ম্বনা নানা প্রকারভাবে তাকে পীড়া দেবেই। এবার লাস্ট সর্বোপরি যেটা আসি, দ্বাদশে রাহু। দ্বাদশে রাহু থাকলে কি হয়? দ্বাদশে রাহু থাকলে সাধারণত এরা কোনো সেভিংস করতে পারে না। এদের জীবনে কোনো সেভিংস বলে কিচ্ছু থাকে না। এরা যখন যেরকম রোজগার করে তখন সেরকম ভাবে খরচা করে। এরা সব সময় কিন্তু একটা টান টান, একটা অর্থনৈতিক চাপের মধ্যে দিয়ে কিন্তু তারা চলে। দ্বাদশে রাহু যদি এখানে শনিযুক্ত হয়, তার মধ্যে সবসময় একটা ভিখারি আচরণ, তার মধ্যে সবসময় একটা দুর্ভিক্ষ নেই নেই ভাব। তারা কিন্তু পরিবার থেকে বিচ্ছিন্ন হয়, তাদের পরিবার বলে কিছু থাকে না, তাদের জীবনে কোনো কিছুই কিন্তু হয়ে ওঠে না। কিন্তু আবার সেই কিন্তু, এই দ্বাদশে রাহু যদি কোনোভাবে শুক্রযুক্ত হয় এবং সেই দ্বাদশ ঘর যদি কোনোভাবে তুলার হয়, তখন কিন্তু সেই রাহু আবার দ্বাদশেও কিন্তু রাজযোগকারী হতে পারে। তার মানে বুঝতেই পারছেন যে এই যে গ্রহের নানা প্রকার খেলা, এই যে গ্রহের নানা রকম কানেকশন আমাদের জীবনকে কত রকম ভাবে কত রকম দিক থেকে তুলে ধরতে পারে। অর্থাৎ যার যেখানে রাহু আছে, আমি যে কথাগুলো বললাম মিলিয়ে নিন, হবে, হতেই হবে।
হতেই হবে, কারণ দীর্ঘদিন গবেষণার পর আমি কিন্তু এই কথাগুলো আপনাদেরকে বলছি, দীর্ঘদিনের প্র্যাকটিসের মধ্যে থেকে গিয়ে আপনাদের এই কথাগুলো বলছি, যার জন্য নিশ্চিতভাবে বলছি হতেই হবে। কিন্তু এই রাহু যখন আপনার নেগেটিভ এনার্জি সৃষ্টি করছে, কোন প্ল্যানেটের জন্য হচ্ছে, কোন ঘরে থাকার জন্য হচ্ছে, কত ডিগ্রিতে অবস্থান করার জন্য হচ্ছে, সেইখানে কিন্তু সেই জায়গায় প্রতিকার সম্ভব। তখন কিন্তু আমরা সেই বিচার করে সেই প্রতিকার প্রতিবিধান কিন্তু আমরা দিই। তার মানে রাহু যে সব সময় খারাপ ফল দেয় তা নয়। আমি কিন্তু আজকে রাহু নিয়ে ম্যাক্সিমামটাই ভালো ফল দিলাম, বললাম। কিছু কিছু ক্ষেত্রে রাহুর কি কি কুফল আপনারা পেতে পারেন সেগুলোর জন্য তো শাস্ত্রমতে নানা রকম প্রতিকার প্রতিবিধান আছেই। অর্থাৎ ঘাবড়াবার কিছু নেই। সবাই ভালো থাকুন। আবার এরপরে একটা অনুষ্ঠান বলবো কেতু নিয়ে, যে কেতুও কিন্তু অনেক অংশে আমাদের দারুণ রাজযোগকারী ভাবে আমাদের ফল দিতে পারে। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।